হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেসার্স রব্বানী অটোবাইক গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি প্রিয় ভিউয়ার্স আপনারা যারা যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, তো গাড়ি রাখার জায়গা নেই বিদায় আজকে 3 থেকে মাত্র 5 হাজার টাকা লাভে মাত্র 3 দিনের জন্য এই ছাড়টা দেওয়া হবে। মাত্র 3 থেকে 5 হাজার টাকা লাভে আমরা গাড়ি ছেড়ে দিব। তো আপনারা যারা যেখানেই আছেন আমাদের ভিডিওটা ফলো করে পেছে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর প্রত্যেকটি গাড়ি কেনার সাথে পাচ্ছেন 500 টাকার তেল ফ্রি এবং পাশাপাশি অনেক সুবিধা আছে যেটা আপনি শোরুমে আসলেই জানতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটি গাড়ি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। শুরু থেকেই দেখাচ্ছি সুজুকি জিক্সার নেকেড ভার্সন। এটা FI ABS engine. এটা আপনারা কত কম হলে নিতে চান, কত কম হলে আপনারা নিতে পারবেন সেই দামেই আপনাদেরকে দেয়া হবে। মাত্র 2,15,000 টাকায় 10 বছরের কাগজ সহকারে আপনি এই গাড়িটি পাবেন আমাদের এখানে। FI ABS engine একদম নিউ কন্ডিশনে আছে। তার পাশে রয়েছে একটি ইয়ামাহা ভার্সন 2, এটা একদম নতুন গাড়ি, নতুন কন্ডিশনে আছে, ফরিদপুরের নাম্বার করা। এই গাড়িটি মাত্র আমার এখানে 1,85,000 টাকা পাবেন কাগজ সহকারে। পাশেই রয়েছে ইয়ামাহা ভার্সন 3, কাগজপাতি আপডেট, 22-23-এর মডেল, একদম নিউ কন্ডিশনে আছে গাড়িটি। এই গাড়িটি মাত্র পাবেন 2,16,000 টাকায়, মাত্র 2,16,000 টাকায়। এটা দেখো। তার পাশেই রয়েছে একটি রিগাল র্যাপ্টর, এটা অনেকের পছন্দের গাড়ি, একদম দেখতে সিংহের মতোই অনেকটা। গাড়িতে এক টাকার কাজও নেই, গাড়ির কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটি মাত্র 1,70,000 টাকায় পাবেন, ঢাকা মেট্রো, কাগজপাতি আপডেট রয়েছে গাড়িটির। তার পাশে রয়েছে আরেকটি ইয়ামাহা ভার্সন 3, এটাও 22-23-এর মডেল, কাগজপাতি আপডেট রয়েছে, গাড়িটি সম্পূর্ণ নিউ কন্ডিশনে আছে। এই গাড়িটিও মাত্র আপনি 2,17,000 টাকায় পাবেন আমার এখানে। এই দুটো দেখায়।
গাড়িগুলো ভালো করে দেখো। পাশেই রয়েছে একটি পালসার ডাবল ডিস্কের, এটা শোরুম পেপারস অবস্থায় আছে, ব্ল্যাক ব্লু কালারের, 22-এর মডেল গাড়ি। গাড়িটি একদম নতুন অবস্থায় আছে। এই গাড়িটি শোরুম পেপারস অবস্থায় আছে। এই গাড়িটির মূল্য মাত্র 1,28,000 টাকা, মাত্র 1,28,000 টাকা। তার পাশে রয়েছে একটি সুজুকি জিক্সার SF, এটা 24-এর মডেল গাড়ি, কাগজপাতি আপডেট রয়েছে গাড়িটির। গাড়িতে একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। এই গাড়িটি একদম নিউ কন্ডিশনে আছে। এই গাড়িটির ফিক্সড প্রাইস মাত্র 2,85,000 টাকা। তার পাশে রয়েছে একটি পালসার সিঙ্গেল ডিস্ক, গাড়ির কন্ডিশন খুবই ভালো, একদম নতুনের মতোই। এই গাড়িটি মাত্র 1,18,000 টাকায় পাবেন আমার এখানে। তার পাশে রয়েছে আরেকটি পালসার, রাজবাড়ির কাগজ করা, কাগজপাতি আপডেট রয়েছে, একদম নিউ কন্ডিশনে আছে গাড়িটি, গাড়িতে এক টাকার কাজও নেই। এই গাড়িটা মাত্র 1,22,000 টাকায় পাবেন আমার এখানে। তার পাশে রয়েছে একটি ডাবল ডিস্কের পালসার, গাড়ির কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটি কাগজপাতি করা গাড়ি। এই গাড়িটির মূল্য মাত্র 1,42,000 টাকা। তার পাশে রয়েছে আরেকটি পালসার, এটাও ডাবল ডিস্কের, একদম নতুন কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি মাত্র 1,32,000 টাকায় পাবে। তার পাশে রয়েছে আরেকটি পালসার, আরেকটি সুজুকি জিক্সার SF। এটা সুজুকি জিক্সার SF, এটা 22-এর মডেল গাড়ি, কাগজপাতি আপডেট রয়েছে, গাড়ি একদম নতুনের মতোই আছে, এক হাতে চালানো গাড়ি, কাগজপাতি 100% গ্যারান্টি প্রত্যেকটা গাড়ির। তো এই গাড়িটির মূল্য মাত্র 2,52,000 টাকা। তার পাশে রয়েছে একটি RTR 22-এর মডেল, TVS Apache RTR, ফরিদপুরের নাম্বার করা গাড়ি, একদম নিউ কন্ডিশনে আছে, 22-23-এর মডেল। এই গাড়িটির মূল্য মাত্র 1,21,000 টাকা, মাত্র 1,21,000 টাকা। তার পাশে রয়েছে একটি সুজুকি জিক্সার মনোটন, একদম নিউ কন্ডিশনের গাড়ি, 22-23-এর মডেল, 10 বছরের কাগজ করা। এই গাড়িটি মাত্র 1,75,000 টাকায় পাবেন আমার এখানে, মাত্র 1,75,000 টাকায় 10 বছরের কাগজ সহকারে এই গাড়িটি পাচ্ছেন। তার পাশে রয়েছে পালসার আর একটি, এটাও সিঙ্গেল ডিস্কের পালসার, একদম নিউ কন্ডিশনে আছে গাড়িটি, গাড়িটির কাগজপাতি আছে।
রাজবাড়ির plate number, digital smart card, tax token সবই রয়েছে। এই গাড়িটির মূল্য মাত্র 1,29,000 টাকা। তার পাশে রয়েছে অ্যাপাচি RTR 160 CC, এটা 19-20-এর মডেল, ডাবল ডিস্কের গাড়ি। এই গাড়ির কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটা মাত্র 1,10,000 টাকায় আমার এখানে পাবে। তার পাশে রয়েছে একটি Suzuki Gixxer monotone red colour, এটাও 22-23-এর মডেল গাড়ি, কাগজপাতি আপডেট রয়েছে। এই গাড়িটি মাত্র 1,55,000 টাকায় পাচ্ছেন আমার এখানে। তারপরে রয়েছে আরেকটি মনোটন, এটা রেড কালার, ডাবল ডিস্কের গাড়িটি 19-এর মডেল গাড়ি। গাড়িতে এক টাকার কাজও নেই। গাড়ির কন্ডিশন দেখলে আপনিও বলবেন যে এত সুন্দর কন্ডিশন। এই গাড়িটির মূল্য মাত্র 1,47,000 টাকা, মাত্র 1,47,000 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে যা আপনাদের কল্পনার বাহিরে। অবশ্যই আসলে আপনারা বুঝতে পারবেন। আমরা সব ধরনের কালেকশন করে রেখেছি। এটা টিভিএস মেট্রো রেড কালার, ফরিদপুরের নাম্বার করা। এর মূল্য মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা। পাশেই রয়েছে একটি ডিসকভার 22-23-এর মডেল, শোরুম পেপারস অবস্থায় আছে, মাত্র 12,000 কিলো চলা গাড়ি। গাড়িতে এক টাকার কাজও নেই। এই গাড়িটির মূল্য মাত্র 1,10,000 টাকা। তার পাশে রয়েছে একটি মেট্রো প্লাস কাগজ করা গাড়ি, ব্ল্যাক ব্লু কালারের। এই গাড়িটির মূল্য মাত্র 72,000 টাকা। তার পাশে রয়েছে একটি ক্যাশ ডিপোজিট CDI 80 Pakistani, এটা 10 বছরের কাগজ সহকারে আমার এখানে পাচ্ছেন মাত্র 45,000 টাকায়। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনেই রয়েছে। পাশেই রয়েছে একটি টিভিএস রাইডার 22-23-এর মডেল, গাড়িটি দেখতে সেম নতুনের মতোই, হাইড্রোলিক আছে সামনে। গাড়িটি মূল্য 1,25,000 টাকা মাত্র। তার পাশে রয়েছে একটি ডিসকভার 100 সিসি 18-19-এর মডেল। এই গাড়িটির কাগজ করা, রাজবাড়ির কাগজ, এক টাকার কাজও নেই গাড়িতে। এই গাড়িটির মূল্য মাত্র 75,000 টাকা। তার পাশে রয়েছে আরেকটি ডিসকভার, এটা 22-23-এর মডেল গাড়ি, গাড়ি একদম সেম নতুন অবস্থায় আছে, এটা শোরুম পেপারস অবস্থায় আছে। এই গাড়িটির মূল্য মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা। পাশেই রয়েছে একটি টিভিএস মেট্রো প্লাস, এটা শোরুম পেপারস অবস্থায় আছে, 22-এর মডেল গাড়ি। এই গাড়িটির মূল্য মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা। পাশেই রয়েছে আরেকটি টিভিএস মেট্রো প্লাস, এটা ব্ল্যাক রেড কালারের, এটাও শোরুম পেপারস অবস্থায় আছে। এই গাড়িটি মাত্র 65,000 টাকায় নিতে পারবেন আমার এখানে। পাশেই রয়েছে একটি টিভিএস স্ট্রাইকার, এটা ফরিদপুরের নাম্বার করা, কাগজপাতি আপডেট রয়েছে, গাড়ির কন্ডিশন একদম নতুনের মতোই। এই গাড়িটির মূল্য মাত্র 85,000 টাকা। তার পাশে রয়েছে একটি রেড কালারের পালসার সিঙ্গেল ডিস্কের 18-19-এর মডেল, কাগজপাতি আপডেট রয়েছে, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটির মূল্য মাত্র 1,16,000 টাকা। তার পাশে রয়েছে একটি সুজুকি জিক্সার এসএফ, একটু আগের মডেল হলেও কন্ডিশন অনেকটাই ভালো। এই গাড়িটির মূল্য মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা। পাশেই রয়েছে একটি টিভিএস মেট্রো 100 সিসি, এটা কাগজ করা রাজবাড়ির। এই গাড়িটির মূল্য মাত্র 75,000 টাকা কাগজ সহকারে। গাড়ি 22-এর মডেল, একদম নতুন অবস্থায় আছে। তার পাশে রয়েছে আরেকটি টিভিএস মেট্রো, এটা শোরুম পেপারস অবস্থায় আছে, গাড়ি 21-22-এর মডেল, একদম নতুন কন্ডিশন আছে। এই গাড়িটি মাত্র শোরুম পেপারস অবস্থায় মাত্র 65,000 টাকায় আপনি নিতে পারবেন। তার পাশে রয়েছে আরেকটি টিভিএস মেট্রো, এটা কাগজ করা গাড়ি, ফরিদপুরের নাম্বার করা। এই গাড়িটি একদম নতুন অবস্থায় আছে, 22-এর মডেল গাড়ি। এই গাড়িটির মূল্য মাত্র 75,000 টাকা। তার পাশেই রয়েছে একটি TVS Apache 4V black colour, double ডিস্কের গাড়ি। গাড়ি দেখতে একেবারেই নতুনের মতো, কাগজপাতি আপডেট রয়েছে গাড়িটির। এই গাড়িটির মূল্য মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা। পাশেই রয়েছে একটি ইয়ামাহা ভার্সন 1, 10 বছরের কাগজ, ঢাকা মেট্রো, গাড়ির কন্ডিশন একদম নিউ কন্ডিশনে আছে। এই গাড়িটির মূল্য মাত্র 1,10,000 টাকা। তার পাশেই রয়েছে একটি টিভিএস মেট্রো 100 সিসি, এটা 10 বছরের কাগজ করা রয়েছে, কাগজপাতি কমপ্লিট, গাড়ির কন্ডিশন সেলফ আছে, সবই আছে, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সবই রয়েছে। এই গাড়িটির মূল্য মাত্র 60,000 টাকা। তার পাশেই রয়েছে একটি টিভিএস স্টার স্পোর্টস, কাগজ করা গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি মাত্র 48,000 টাকায় পাবেন আমার এখানে। তার পাশে রয়েছে একটি টিভিএস অ্যাপাচি আরটিআর, একদম ফার্স্ট মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে, এখানে পাবেন মাত্র 70,000 টাকায়।
তার পাশে রয়েছে আরেকটি টিভিএস অ্যাপাচি RTR, এটাও একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। 10 বছরের কাগজ সহকারে এই গাড়িটি আমার এখানে পাবেন মাত্র 75,000 টাকায়। পাশেই রয়েছে একটি স্কুটি, রানার স্কুটি, অনেক সুন্দর একটি গাড়ি, কাগজপাতি রয়েছে গাড়িটির। এই গাড়িটি মাত্র 62,000 টাকায় পাবেন আমার এখানে। তার পাশে রয়েছে আরেকটি ফেন্সি চাইনা, অনেক সুন্দর একটি গাড়ি, এটা শোরুম পেপারস অবস্থায় আছে। এই গাড়িটির মূল্য মাত্র 27,000 টাকা, মাত্র 27,000। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি গাড়ি আপনাদেরকে দেখানো হলো এবং দাম জানানো হলো। এ সুযোগ মাত্র 3 দিনের জন্য, মাত্র 3 থেকে 5 হাজার টাকা লাভে গাড়ি আমরা প্রত্যেকটা গাড়ি বিক্রি করে দিচ্ছি, কারণ আমাদের ঘরে অ্যাভেলেবেল গাড়ি রয়েছে, গাড়ি রাখার জায়গা নেই। তো প্রিয় ভিউয়ার্স, যত কম দামি গাড়ি হোক আমার এখানে পাবেন, যত ভালো গাড়িও আমার এখানে পাবেন, সব ধরনের কিছুই আমরা রেখেছি। আর আমাদের ঠিকানাটা হচ্ছে এটা রাজবাড়ী গোয়ালন্দ মোড়। ঠিক গোয়ালন্দ মোড় এসে রাজবাড়ী আসার পথে যে বাস স্টপটা রয়েছে তার 300 থেকে 400 গজ সামনে রয়েছে একটি ব্র্যাক অফিস। ব্র্যাক অফিসের অপোজিটে হামিদ সুপার মার্কেটের নিচতলায় আমাদের এই শোরুমটি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের পেজটা ফলো করুন, পেজে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদের শোরুমে এসে যাচাই বাছাই করে গাড়ি কিনে নিয়ে যাবেন। আর কাগজপাতিতে পাবেন 100% সিকিউরিটি। তার পাশাপাশি রয়েছে বিদেশি ভাইদের জন্য, যারা অনেকেই এসে নতুন গাড়ি কিনেন এবং পরে অনেকটা লস দিয়ে চলে যান, আমার এখানে নতুন গাড়ি পাবেন অনেকটা সাশ্রয়ী এবং 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত চালায় মাত্র 15 থেকে 20 হাজার টাকা ডিসকাউন্টে আবার গাড়ি ব্যাগ দিয়ে পুনরায় টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। কাগজপাতি পাবেন 100% গ্যারান্টি। কাগজপাতিতে কোনো রকম কোনো ফলস আমার এখানে হয় না। তো প্রিয় ভিউয়ার্স, আশা রাখছি ভালো থাকবেন। আমাদের পেজ ফলো করে পেজে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে অবশ্যই অবশ্যই আসবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।